চলো তাহলে ঘুরতে যাব, চলো।
চলো ঘুরতে যাবো, চলো চলো। কোথায় ঘুরতে যাবে?
চলো না, নিয়ে যাচ্ছি ঘুরতে।
এ বাড়া, কোথায় আনলো রে ভাই ওরা?
আমি কি বললুম এক জায়গায় নিয়ে যাব? আমরা এখানে ঘুরতে এসে তোমার সঙ্গে প্রেম করব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কোথায় গিয়ে প্রেমটা করবে?
চলো না, নিয়ে যাচ্ছি, তুমি শুধু আমার সঙ্গে আসো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
I love you baby.
I love you too baby. দাঁড়াও দাঁড়াও, আমার বাবা ফোন করেছে।
ধুর মারা, তোমার বাবার নিকুচি করেছে যে, আরো একটু করবো, চলো।
না না, আমাকে ঘর যেতে বলছে, চলো দাঁড়াও, ফোনটা করি আবার বাবাকে।
ঠিক আছে, চলো।
আমার বাবা ফোন করেছিল, বললো ঘর যেতে হবে, যা।
ঠিক আছে, যাচ্ছি, চলো তাহলে, যেতে তো হবে।
আসছি বাবু।
আমিও আসছি বাবু, টাটা।
বাবা, ও বাবা।
কিরে, কি হলো তোর? এখন আসার সময় হলো? তুই কোথায় গেছিলিস বল।
বাবা, একটু বান্ধবীর সঙ্গে ঘুরতে গেছিল, বান্ধবীদের সঙ্গে স্কুল থেকে ঘুরতে নিয়ে গেছিল।
কাল থেকে যেন ঠিক সময়ে বাড়ি ফিরিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।